বন্ধুগণ, আমাদের আওয়াজ এটাই তুলতে হবে। পথে ঘাটে যেখানে যে কথা বলবে, অনেক অনেক এখন এখন অনেককে সার্টিফিকেট দিতে হচ্ছে, অনেকে অনেক কথা বলছে। এক কথাই আমরা বলবো যে দেশের প্রধানমন্ত্রীকে দায়িত্ব নিতে হবে, কেন যুদ্ধ থামালো সে কথাও বলতে হবে। ডোনাল্ড ট্রাম্প বলল আর এ ভয় পেয়ে গেল, 56 ইঞ্চি যুদ্ধ বন্ধ করে দিল। আপনারা হাওড়া জেলার মানুষ, দূর থেকে বলতে পারবেন কত এসব কাপড়ের সাইজ বহর দেখলে বলে দেন, তাই না? তাই তো আমরা তো আর সামনে কি আর 56 কি আর 16 ইঞ্চি তো মাপতে পারিনি, পেরেছেন কেউ? তাও বলে দিতে পারবেন আপনারা দূর থেকে কত ইঞ্চি হবে, 56 না 36। এই হাওড়া জেলার মানুষ, তাদের নজর খুব তীক্ষ্ণ। তো
একটু দেখুন, আমরা একটা অবস্থান বিক্ষোভ করতে চেয়েছি। প্রতিবাদ সভা হলে একটু গরম গরম হতে পারে, অবস্থান বিক্ষোভে কোনো গরমের জায়গা নেই, সারাদিন বসে থাকবো। তো এই ধরনের একটা অবস্থান বিক্ষোভ করতে চেয়েছিলাম আমরা কলকাতাতে। কলকাতা পুলিশকে আমরা চিঠি করেছিলাম, মমতা ব্যানার্জির পুলিশ আমাদের অবস্থান বিক্ষোভ করতে দেয়নি। মানে বুঝতে পারছেন, পার্টির পক্ষ থেকেও আমরা জমা দিইনি। আইএসএফ করছে, রাগ হতে পারে। ওরা যদি শিরায় চলে, আমাদেরকে উপশিরায় চলতে হবে ভাই। অনেক 75 বছর ধরে আমাদেরকে গাছে তুলেছো, আর তুমি নিচে থেকে রাঙা পাখি নিয়েছো। এখন নওশাদ সিদ্দিকী অনির্বাণ দ্বারা বলছে, নওশাদ সিদ্দিকী আর অনির্বাণ গাছে উঠবে তো রাঙা পাখি নিয়ে নিজের জন্য পার রাখবে। তোমার যদি রাঙা পাখির ইচ্ছা হয় তুমি গাছে ওঠো। ওনারা শিরায় চলে, আমাদেরকে উপশিরায় চলতে হবে। ওই জন্য কি করেছে, আমাদের নামে দিইনি, পার্টির নামে, সাধারণ একটা মানুষের নামে করে দিয়েছিলে, সহ্য করো, তাকেও দেয়নি। মানে বুঝতে পারছেন, আমরা কি চুপ করে থাকবো? অত সহজ নয়। 5 টাকার পেন আছে আমার হাতে, পেনের খেলা খেলবো ভাই আমরা। কোর্টে চলে গেছি আমরা, বলে রাখি আপনাদের, আগে হয়ে যেত। কুরবানি আসছে, ঈদ আসছে, ঈদুল আজহার জন্য আমরা এটা স্টক রেখেছি। ঈদুল আজহার পরে কোর্টে মুভ করাবো, কোর্টের মাধ্যমে পারমিশন বার করবো, আপনাদের ওখানে যেতে হবে, অসুবিধা হবে? আপনারা যাবেন ভাই? যাবেন ভাই? যাবেন তো? যাবেন। ডেট বলে দেবো, সেই দিনকে হাজির হবেন। আমরা লাগাতার করতে চাইছি। আমরা তাহলে আমি শুধু এটা বলার কারণ যে মমতা ব্যানার্জির আমরা রাজ্যে ওয়াকাফ নিয়ে একটা অবস্থান বিক্ষোভ করবো, তার জন্য আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে। আবার এই বলছে নাকি উত্তরপ্রদেশ আর বাংলার মধ্যে ডিফারেন্স দেখাচ্ছে। কে বলেছে উত্তরপ্রদেশে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে লাখ টাকা জরিমানা করে, আর আমাদের এখানে ওয়াকাফ নিয়ে আন্দোলন করলে মুসলমান ছেলেদের ধরে জেলে দেয়? আমাদের ভাঙড়ের কথা বলছি, 3000 মুসলিম ছেলের নামে মমতা ব্যানার্জির পুলিশ মামলা করেছে, আমার নামে মামলা করেছে, 5টা মামলা করেছে। আমি তো কাঁদা কাটা করি না, কারণ দেখবেন আপনাদের এখানে ছিল কি জানি না, দেখবেন কি হলে আপনার জন্ডিস হলে একটা মালা দেয়, অনেক ক্ষেত্রে পড়ে না, মালা যত বাড়বে জন্ডিস তত নিচের দিকে যাচ্ছে, মারতে মারতে যখন মাটিতে ঠেকে যাবে তাহলে জন্ডিস চলে গেছে। ওষুধও খায় অনেকে, কিন্তু মালাটাও লাগায়। তো আমি মনে করছি আমাকে এক একটা কেস এক একটা ফুল, আমার নামে 13খানা মামলা ছিল, আর এই ওয়াকাফ নিয়ে আন্দোলন করছে বলে 5টা মামলা দিয়েছে, হয়েছে কটা? 18।
মামলা, আমি একটু কান্নাকাটি করিনি, ওই কান্নাকাটি করিনি, আমি ভাবিও নি। তো আমি চাইছি আরো হোক, কারণ ওই মালা যত বাড়বে, ফুল যত জোড়াবে মালা তত বাড়বে, বাড়তে বাড়তে যখন মাটিতে ঠেকে যাবে আমি তখনই নিজেকে নেতা বলবো, যা এতদিন করে নেতা হয়েছে আমি, ঠিক না? মালার ফুল বাড়াক আমাকে। কিন্তু আমার বলার এটাই যে তাহলে দেখুন আমার সাথে দ্বিচারিতা কে করছে। আমি লাস্ট আপনাদের কাছে একটা আমি আশা করবো একটা প্রতিজ্ঞাবদ্ধ হতে হবে। প্রতিজ্ঞাবদ্ধ আগে ক্লিয়ার করে নিই, আইএসএফ কে ভোট দেওয়ার জন্য আমি প্রতিজ্ঞা আপনাদের করাবো না, কিন্তু একটা প্রতিজ্ঞা নিতে হবে যে আমার বিপদের সময় যখন আমার ওয়াকাফ সম্পত্তি হাতছাড়া হয়ে যাচ্ছে, আমার মাদ্রাসা মসজিদ, আমার কবরস্থান, আমার ঈদগাহ যখন হাতছাড়া হয়ে যাচ্ছে, যখন আমরা চিন্তিত, তখন আমার রাজ্যের মুখ্যমন্ত্রী তখন আমাদেরকে দিল্লি গিয়ে প্রতিবাদ করতে বলছে। আর এখানে প্রতিবাদ করলে তার থেকে নাকি বড় শত্রু কেউ হবে না। তাহলে আমি বিপদে ফেলেছিলাম, আমার রাজ্যের মুখ্যমন্ত্রী আমার পাশে থাকবে, কিন্তু বিপদে সেই রাজ্যের মুখ্যমন্ত্রী আমাকে দূরে সরিয়ে দিচ্ছে। তাহলে আগামী 2026 সাল আসছে, আমি বুঝিয়ে দেবো যে আমার রাজ্যের মুখ্যমন্ত্রীকে যে আমার ভোটটাও কিন্তু 2026 সালে আপনার বিপক্ষে যাবে। হবে তো ভাই? এই ভোটটা কিন্তু আমার পক্ষেও চাইছি না, আমার পক্ষে চাইছি না। বলতে পারে ভাইজান আসলো, লোককে হাত তুলে অদা করিয়ে নিজের পক্ষে ভোটটা নিয়ে চলে গেল। অত আমি খারাপ মানসিকতার ছেলে নয়। প্রয়োজন হলে যদি ভালো লাগে খামচিহ্নকে ভোট দেবেন, না ভালো লাগলে ভোট দেবেন না। কিন্তু ইভিএম মেশিনের সামনে গিয়ে আপনি দেখবেন প্রথমে যে বড় বড় ফুলটা আছে, যে পদ্ম ফুল আপনার মাদ্রাসার জায়গা কেড়ে নিতে চেয়েছে, যে পদ্ম ফুল আপনার মসজিদের জায়গা কাটতে চাইছে, যে পদ্ম ফুল আপনার বাপদাদার কবরটাকে কেড়ে নিতে চাইছে, সেই পদ্ম ফুলে দেওয়ার কোনো প্রশ্ন আসছে না। আপনার প্রতিবাদ করতে গিয়ে যে জোড়া ফুল আমাদের পশ্চিমবাংলায় আমাদেরকে ডিস্টার্ব করেছে, সেখানেও আমরা ভোটটা দেবো না। হবে তো নাকি ভাই? মনে করবেন বিজেপিকে আটকাতে হবে, আটকাতে হবে, ওসব ভেবে লাভ নাই। আগামী দিনে ভাবুন যে আমরা বললে ওরা বিধানসভার মধ্যে কটাকে ঢুকাবো, এটা মাথায় রাখতে হবে। বিজেপিকে আটকাতে আটকাতে তো 77টা আগে ছিল বিজেপি কলকাতাতে, লোকসভাতে কলকাতায়, বিধানসভাতে নিচে বেগড়িতে এসে গেছে। এবার যদি 26 মনে করেন বিজেপিকে আটকাতে, আপনার বেডরুমে ঢুকে যাবে, এটা মাথায় রাখবেন। কি বলছি, খারাপ লাগছে নাকি? তাহলে আপনাকে কি করতে হবে? কে কোথায় ঢুকছে তার থেকে টাকা নেই। আমার হয়ে অ্যান্টিডট দেওয়ার মাল আমরা কথা পাঠাচ্ছি, ইনজেকশন মাল বলছি, ওটাকে খারাপ নিয়ে যেতে পারে, আমি শব্দটা তুলে নিচ্ছি। অ্যান্টিডট দিতে হবে না? সাপে কামড়ালে কি করতে হয়? এবিএস, অ্যান্টিভেনাম বলে, সেটা কোথা থেকে তৈরি হয় জানেন? সাপের বিষ নিয়ে ঘোড়াতে করে করে সব তৈরি হয়, সেই সাপের বিষ দিয়েই তৈরি হয়। কিন্তু সাপ কামড়ানোর ঔষধ অর্থাৎ ইনজেকশন সাপের বিষ থেকেই হয় আবার। তো যারা রাজনৈতিকভাবে আপনার এটা হয়েছে, তো এটা আটকাতে গেলে কি করতে হবে? রাজনৈতিকভাবে অ্যান্টিডট পাঠাতে হবে। তা আমাদের মাথায় কি রাখতে হবে? 2026 সালে আমরা কটা বিধানসভার মধ্যে পাঠাচ্ছি এটা লক্ষ্য রাখতে হবে। কে আসলো কে গেল ও দেখার দায়িত্ব 75 বছর ধরে নিয়ে লাভ কিছু হয়নি, ক্রমশ পিছিয়ে গিয়েছি। উস্তাদ ছিলাম, এখন লেবার হয়েছি। এখনো যদি না চোখ খোলে, লেবার থাকার কিন্তু আর যোগ্যতা আমাদের থাকবে না। আর আপনারা যদি দায়িত্ব দেন, এখানে হাওড়া জেলার জায়গায় দাঁড়িয়ে, গার্মেন্টস এলাকায় দাঁড়িয়ে বলছি, যদি রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেন, আপনাদের জন্য যে নবান্ন তৈরি হয়েছিল, সেই জন্যই আপনার ক্ষমতায় আসলে আমরা নবান্নটাকে নতুন করে গার্মেন্টস শিল্পের জন্য আমরা উৎসর্গ করে দেবো। আর অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং যেটা ছিল সেখানে ফিরিয়ে নিয়ে যাব। একটা মজার কথা।